Hello বন্ধুরা, আজকে আমি রেসিপি করব মাছের ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি তোমাদের করে দেখাবো। রেসিপিটা করার জন্য লাগবে আমাদের কুমড়ো, আলু, টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা। এর মধ্যে নিয়ে নিয়েছি সব গোটা মশলা, এটা তেলের ফোড়নে দিতে হবে। আর যে বাকি উপকরণগুলো লাগবে সবগুলো আমি এই প্লেটে সাজিয়ে নিয়েছি। প্রথমে আমি আলুটা ভেজে নেব। কড়াটা বসিয়ে দেবো গ্যাসে। কড়াটা বসিয়ে দেবো। আলুটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো হলুদ। দিয়ে এখন আমি নাড়তে থাকবো যতক্ষণ না একটা কালার চলে আসে। আমি ভালো করে আলুটা ভেজে নেবো, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে দেবো। ঠিক একই একইভাবে এই কুমড়োগুলো আমি লাল লাল করে ভেজে নেব। কুমড়োতে আমি কোনো লবণ কিংবা হলুদ দেবো না, আগে আলুতে লবণ দেওয়া ছিল, তাই সেই তেলেই তো আমি কুমড়ো দিয়েছি, সেই জন্য আমি আর লবণটা দেবো না। এখন আমি কুমড়োটাও লাল করে ভেজে নেব। কুমড়োটাও আমার ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভাজাটা হয়েছে। এখন এই কুমড়ো ভাজাগুলো আমি আর একটা পাত্রে তুলে নেব। এখন আমি মাছের ডিমটা ভেজে নেওয়ার জন্য মাছের ডিমটা এখন রেডি করব। মাছের ডিমটা আমি নিয়েছি একটা কাঁচের গামলিতে। এখন এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দেবো একটু ধনিয়া গুঁড়ো লঙ্কা, একটু গরম মশলা দিয়ে দেবো, অল্প একটু মিট মশলা দেবো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আদা রসুন বাটা, আর দিয়ে দেবো ধনিয়া পাতা। সব শেষে আমি একটু হলুদ দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলো আমি একটু মিশিয়ে নেবো। এখন ডিমের সঙ্গে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে দেবো দু চামচ বেসন। তোমাদের বাড়িতে বেসন না থাকলে কর্নফ্লাওয়ার দেওয়া যাবে। ডিমটা ভাজার জন্য একটা পাত্র বসিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো তেল। পাত্রটা ঘুরিয়ে সব দিকে তেলটা লাগিয়ে নেবো। মশলা দিয়ে ডিমটা আমার মাখা হয়ে গেছে, কড়াটাও গরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ডিমটা দিয়ে দেবো।
ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নেব। এই দেখো আমি এইভাবে ভেজেছি, তোমরা চাইলে ছোট ছোট করে যে বড়ার আকারে ওইভাবেও ভেজে নিতে পারো। আমি এইভাবে নিয়েছি, বাকি যেটা আছে সেটা আমি এখন ভেজে নেব। বাকি যেটা ছিল সেটা আমার ভাজা হয়ে গেছে, এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। ভাজা ডিমগুলো আমি চৌকো পিস করে কেটে নিয়েছি। হ্যাঁ দেখো, ঠিক এইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি রান্নার জন্য তেলের কড়াইটা বসিয়ে দেবো। আলু আর কুমড়ো ভেজেছিলাম, সেই একই তেলে আমি রান্নাটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তিনটে এলাচ, চারটে লবঙ্গ, একটা ডালচিনি, একটা তেজপাতা, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, ডালটা ভেঙে দেবো, আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আদা রসুন, আদা রসুনের কাঁচা ভাবটা যেন না থাকে, অল্প একটু পানি দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটা কষে নেবো। এখন দিয়ে দেবো টমেটো, হলুদ, গুঁড়ো লঙ্কা, জিরে, মরিচ, একটু ধনিয়া, দিয়ে দেবো একটু গরম মশলা, একটু মিট মশলা, কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু নেড়ে দেবো। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আলু, আলুটা দিয়ে দেবো, কুমড়োটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, একটু নেড়ে দেবো। একটুখানি পানি দিয়ে দেবো, মাছের ডিমটা দিতে হবে। তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেবো, একটু নেড়ে দেবো। যে মাছের ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো যাতে ঝোলটা এর মধ্যে আসে। এর উপর দিয়ে একটু জিরে মরিচ ছড়িয়ে দেবো, দিয়ে দেবো একটু ধনিয়া পাতা। আরও দু মিনিটের জন্য ঢাকা দেবো। দু মিনিট হয়ে গেছে, খুলে দেখবো কেমন হয়েছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। দেখো একটা পাত্রে তুলে নেবো।